নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। আজকে আমি বানাবো কচুরি, খাস্তা মুচমুচে কচুরি বানাবো। দেখতে থাকুন ভিডিওটি, আমি কিভাবে কচুরি বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। বন্ধুরা দেখুন, আমি আটা নিয়েছি, এইটার দু বাটি আটা নিয়েছি। তবে এটার সঙ্গে আমি এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু জোয়ান দিয়ে দিচ্ছি, একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালার হবে একটু, হলুদ দিচ্ছি একটু, একটু জিরা গুঁড়া, একটু ধনা গুঁড়া আর তেল, সাদা তেলটা ময়নটা একটু ভালো করে দিতে হবে। এইগুলোকে আমি এখন হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এরকমভাবে মেখে নিয়েছি, ডেলা হয়ে যাচ্ছে। আমি এখন জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে নেব ডোটা। এইভাবে অল্প অল্প জল দিয়ে রুটির মতন একটা, রুটির থেকে একটু নরম হবে, একটা ডো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার মাখা হয়ে গেছে আটাটা। আমি এখন তেল বুলি তেল বুলি দিয়ে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো খানিকক্ষণ, পাঁচ মিনিট থাকবে রেস্টে। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাক। বন্ধুরা দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে আমি এখন তেলটা গরম হোক, রসুন কুচি দিয়ে দিলাম একটু, একটু আদা গ্রেট করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু।
এগুলো একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা কুচি দিচ্ছি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, একটু হলুদ গুঁড়া কালারের জন্য, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু আমচুর পাউডার, একটু জিরা গুঁড়ো, মুসুর ডাল বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। নেড়ে নেড়ে কষতে থাকবো, শুকনো করব। বন্ধুরা দেখুন, একটু বেড গাম দিয়ে দিলাম এর সঙ্গে, আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এটা কচুরির পুরটা বানালাম। এইভাবে ঝরঝরা করে ভেজে নেব। একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে পুরটাতে। বন্ধুরা দেখুন হয়ে গেছে পুরটা, আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে দেখি, এই দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, আর আটাটা কেমন সফট মাখা হয়েছে। এটা আরেকটুকুন আমি হাতে করে মেখে নেব, লেচি করে নেব। রুটির যেমন লেচি হয় সেরকম লেচি করে নেবো একটা একটা করে। এইভাবে লুচি লেচিটা করে নেব, এইভাবে পাকিয়ে নেব, এইভাবে পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লেচি পাকানো হয়ে গেছে। আমি এগুলাকে রুটির মতন এখন খান কতগুলো বেলে নিচ্ছি, আটা দিয়েই বেলে নিচ্ছি। ভিজা ছিল বোধহয়।
একদম পাতলা করে বেলে নেব। এই দেখুন কীরকম পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। বন্ধুরা, আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এরপরে একটা রুটি আমি বিছিয়ে দিলাম। তার আগে আমি এই খানিকটা তেল নিয়েছি, এটা একটু ময়দা দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এটা চামচে করে একটা ক্রিম তৈরি করে নিলাম। এটা রুটিটাই মাখিয়ে নিচ্ছি। আর একটা রুটি বিছিয়ে দিচ্ছি এর উপরে, খুব সোজা একদম। আর একটা রুটি বিছিয়ে দিচ্ছি, আর একটা রুটি বিছিয়ে দিচ্ছি এর উপরে। এইভাবে আমি আটটা রুটি বিছাবো। দেখুন বন্ধুরা, রুটি আটটা রুটি আমি বিছিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর আমি রোল করে নিচ্ছি। একটু জল নিয়ে এখানটায় দিয়ে দিলাম। এইভাবে রোলটা পাকিয়ে নিতে হবে। এখন ছুরি দিয়ে এই রোলটাকে কেটে নেব।
খুব মোটা নয়, একটু পাতলা পাতলা কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি এখন এইভাবে আমি এখন বেলে নেব, বেলবো একটু হালকা করে বেলবো। এইভাবে হাতে করে চেপটি দেবো। এই যে এভাবে হয়ে গেল। আরেকটা দেখাচ্ছি। এইভাবে এটা অনেক রকমভাবেই করা যায়। এই দেখুন, এইভাবে হাতে করে চেপটি দেবো, কিংবা একটু বেলে দেওয়াও যায় হালকা করে। এই কচুরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব বন্ধুরা। এইভাবে এই এইভাবে এইভাবে দিয়ে দিয়ে আমি সেন্টারে নিয়ে এসেছি। বাকিগুলো আমি ভেজে আপনার ভাজবো যখন, তখন আপনাদেরকে দেখাবো। এই দেখুন, বন্ধুরা দেখুন তেলটা হালকা গরম হয়েছে, এতে দিয়ে দিলাম আমি। খুব বেশি গরম করা চলবে না, তাহলে উপরটা কালো হয়ে যাবে আর ভিতরটা হবে না। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে যাচ্ছে, এই দেখুন কি সুন্দর কুপকুপা হয়ে ফুলে গেছে। একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে কচুরিগুলো। এই দেখুন, হ্যাঁ দেখুন কি সুন্দর হয়েছে। নামিয়ে নিচ্ছি, বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর কচুরি বানিয়ে ফেললাম। তবে এটা বানালাম আমি মুসুর ডালের পুর করে কচুরি বানালাম। একদম ডেলি ডেলি আলু আলু ভালো লাগেনি, সেই জন্যে ভাবলাম যে একটু ভিন্ন স্বাদের বানিয়ে দেখি। তো আপনারাও বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা দেখি একটুখানি খেয়ে, এটা আপনারা ছোলার ডাল দিয়ে খেতে পারবেন, আলুর দম দিয়ে খেতে পারবেন। এই কচুরিটা গরম গরম কচুরি আলুর দম আলুর দম কিংবা মাংসর সঙ্গে খেতে পারবেন। আমি এখন একটু আচার নিয়েছি, আচার দিয়ে খাচ্ছি। মানে শুধু মুখেই খাওয়া যাবে, কি দারুণ হয়েছে। খেয়ে দেখবেন, শুধু মুখেই গরম গরম খেয়ে ফেলবেন দু তিনটা।